ছোটোবেলায় আম্মুকে দেখতাম যে হাতে মেখে সব ধরনের মশলা দিয়ে গরুর মাংস রান্না করতো, সেই মজা হতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। দেশে বা দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই গরুর মাংস রান্নার রেসিপিটি দেখার জন্য। আশা করছি সবার কাছে মোটামুটি ভালো লাগবে। আজকে মাংস রান্নার মধ্যে দুইটা সিক্রেট মশলা আছে। এই মশলাটি দিয়ে রান্না করলে একটা উপকার আছে, সেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো। আমি এখানে তিন কেজি গরুর মাংস নিয়েছি, সলিড মাংস এবং হাড় সহই রান্না করব। এই যে কিছু গোটা মশলা আছে, একটা জয়ফলের চার ভাগের এক ভাগকে আমি থেতো করে দিয়েছি। থেতো করে দিলে যে কথা, বেটে নিলে একই কথা। জয়ত্রী নিয়েছি একটা ফুলের অর্ধেক, আর সাত আটটির মতো দিলাম লবঙ্গ, আর দশটি এলাচিকে আমি থেতো করে দিয়েছি, সাত আট টুকরার মতো দিয়েছি দারচিনি, আর চারটা তেজপাতাকে মাঝখান থেকে কেটে দিয়েছি। সবগুলো গোটা মশলাকে দিয়ে দিচ্ছি। আর এগুলো দিচ্ছি কোয়াটার চা চামচ মেথি। মেথি ও কালো জিরা দিয়ে তরকারি রান্না করলে যেমন টেস্ট হয়, আরও একটা উপকারও আছে, সেটা আমি ভিডিওর শেষের দিকে বলছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ কালো জিরা, দেড় কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ ভর্তি করে দিয়েছি ধনে গুঁড়া, দুই চা চামচ ভর্তি করে দিয়েছি হলুদ গুঁড়া, দুই চা চামচ ভর্তি করে দিয়েছি লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, এক কাপ দিয়েছি খাঁটি সরিষার তেল, স্বাদ মতো লবণ দিয়েছি। কালো গোলমরিচের গুঁড়াটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। কোয়াটার চা চামচ দিয়েছে কালো গোলমরিচের গুঁড়া। এভাবে সব ধরনের মশলা দিয়ে ভালো মতো মাংসটার সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়ে রান্না করলে খুবই তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। গরুর মাংস, খাসির মাংস এভাবে ম্যারিনেট করে রান্না করলেই খুবই ভালো হয়। এই যে আধা ঘন্টা পর এবার চুলায় বসিয়ে দেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে কিছুটা পরিমাণে গরম হয়ে আসলে তারপর ম্যারিনেট করা মাংসটাকে আমি ঢেলে দিব। আমার প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, এখনও যারা লাইক দেন নাই প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে আপনাদের ফ্রেন্ডস এবং আত্মীয় স্বজনদের দেখার সুযোগ হয়ে যায়। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। পুরনো বন্ধু যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পরে যে দেখুন মাংসটার গা থেকে কতটা সুন্দরভাবে পানি উঠে এসেছে। এই পানিটা দিয়ে মাংসটা কষানো এবং সিদ্ধ মোটামুটি হয়ে যাবে। লাস্টে সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দেব। গরুর মাংস যত পরিমাণে কষানো যায় খেতেও ততটা টেস্ট হয়।
সব ধরনের মশলা দিয়ে এভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করলে অনেক মজা হয়। নতুন রাঁধুনিদের বলছি, এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা।
রসুনগুলাকে আমি আগেই দিতে পারতাম, কিন্তু দিলে রসুনগুলা সিদ্ধ হয়ে গলে যাবে। তার জন্য সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে মাংসটা, সেই পর্যায়ে রসুনটাকে দিয়েছি। এতে করে রসুনটা সিদ্ধ হবে ঠিকই, কিন্তু গোটা গোটাই থেকে যাবে। খাওয়ার সময় চাপ দিলে সুন্দর মতো ভেতরে শ্বাসটা বেরিয়ে আসবে। এই যে দেখুন খুবই সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, রসুনটাও সিদ্ধর কাছাকাছি হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ কষাতে হবে, সামান্য পরিমাণে ঝোল রয়ে গিয়েছে, এই ঝোলটাও শুকিয়ে নেব। তাহলে সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে, কষানোটাও সুন্দর মতো হবে। এই যে এখন কোনো প্রকার ঝোল নেই, সম্পূর্ণই তেল ছেড়ে আসছে।
চুলার আঁচটাকে আমি লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে সুন্দর মতো মাংসের গায়ের পানিটা দিয়েই সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে ঝোলের পানিটুকু দিয়ে দেব।
আর একটা মেয়ে আমার আলু পছন্দ করে, তার জন্য আমি দুইটা আলুকে ভেজে তারপরে ঝোলের সাথে দিয়েছিলাম। আলুটাও হয়ে গিয়েছে। ও আবার আলু ছাড়া খেতে পারে না। আর পাঁচ সাত মিনিটের মতো সময় লাগবে, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এরপর যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। মুরগির মাংস, গরুর মাংস বা খাসির মাংস রান্না করার সময়
গরুর মাংসতে অনেকের অ্যালার্জি থাকতে পারে বা থাকে, তো তাদের জন্য বলছি, গরুর মাংস রান্না করার সময় হাফ চা চামচ করে মেথি এবং কালো জিরা দিয়ে গরুর মাংস রান্না করলে কোনো প্রকার অ্যালার্জি থাকে না, নিশ্চিন্তায় খেতে পারবেন। টেস্টও অনেক ভালো আসে।
দুই মিনিটের মতো ঢেকে রেখে দিয়ে তারপর চুলা থেকে হাঁড়িটাকে নামিয়ে নিব। এই যে দেখুন কালারটা কেমন হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।